Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মধুর সাথে দারুচিনি সেদ্ধ করে খেলেই কমে যাবে মেদ। আসুন জেনে নেই খাওয়ার নিয়ম। রোগা হওয়ার জন্য তো অনেক কিছুই ট্রাই করেছেন, কখনো ছুটছেন জিমে, কখনো যোগব্যায়াম করছেন বা ডায়েট কন্ট্রোল করছেন, তবুও শরীরে মেদ যা তাই। কিন্তু জানেন কি, আপনার রান্নাঘরে এমন কিছু রয়েছে যা দিয়ে ঝটপট মেদ কমাতে পারেন। যদি ভেবে থাকেন লেবু, উষ্ণ জল ও মধু খাওয়ার কথা বলছি, তাহলে আপনি একেবারেই ভুল করছেন। বরং এবার উষ্ণ জলে দারুচিনি ও মধুর কথা বলছেন চিকিৎসকরা। কিভাবে বানাবেন? একটা পাত্রে পানি নিন, ভালো করে ফুটিয়ে নিন পানি। ফুটন্ত পানিতে কয়েকটা দারুচিনি ফেলে দিন, ফের ফোটাতে থাকুন। পাত্রে রাখা পানি ঠান্ডা হতে দিন। এরপর পানির মধ্যে দু চামচ মধু মিশিয়ে নিন। ব্যাস, তৈরি আপনার মেদ কমানোর পানীয়। এই মিশ্রণটি সকালে এবং বিকেলে একবার করে পান করুন, আর অবশ্যই রাতে শোয়ার আগে পান করুন। বিশেষজ্ঞরা বলছেন এক সপ্তাহের মধ্যে পরিবর্তন চোখে পড়বেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।